আমরা চার বান্ধবী প্ল্যান করেছি যে আসলে গত 4 বছর ধরে এই পহেলা বৈশাখটা উদযাপন হচ্ছে না। সো আমরা এবার চিন্তা করেছি যে চার বান্ধবী একই রকম শাড়ি পরে আজকে পহেলা বৈশাখটা উদযাপন করব। এর জন্যই আসা। আর মূলত আজকে রমনায় এসে খুব ভালো লাগতেছে যে খুব সুন্দরভাবে সব কিছু মানে পরিবেশন হচ্ছে, উদযাপনটা হচ্ছে পহেলা বৈশাখটা, এর জন্য ভালো লাগতেছে খুব। আসলে সকালবেলা আমাদের যাওয়ার কথা ছিল ধানমন্ডি, যখন শুনেছি যে এখানে হয়তো কোনো গন্ডগোল ঝামেলা হতে পারে, সো এখানে দেখলাম যে না, সকালে যখন বিটিভিতে খবর দেখলাম যে না সব কিছু সুন্দরভাবে হচ্ছে, এই কারণে আমাদের রমনায় আসা।
একটু বিষয় হলো যে সবাই ফ্যামিলি ট্যামিলি নিয়ে যে যার মতো এক একজন এক একজনের নিয়ে থাকে, আপনারা বান্ধবীদের নিয়ে একটু
না, বান্ধবীদের নিয়ে আসা হচ্ছে, ফ্যামিলি সবাই ঘুরতেছে আজকে, সবাই সবার মতো করেই যাচ্ছে। তো আমরা আজকে ভাবছি সকালবেলা বা দুপুরটা আমরা বান্ধবীরাই একটু ঘুরবো, নিজেদের মতো একদম প্রাণ খুলে হাসবো, কথা বলবো, খাবো, ঘুরবো, এই তো। হয়তো বিকালের পরে ফ্যামিলি নিয়ে বের হব।
বিকালের পরে ফ্যামিলি
হ্যাঁ, বিকালের দিকে ফ্যামিলি নিয়ে বের হব। এখন এই যে ঘুরে রমনাটা ঘুরলাম, তো এখন পুরান ঢাকায় যাব, ইলিশ পান্তা যদি পাই ওখানে খাবো।
ওখানে।
সাথে ঘোরাটা অতটা ভালো না লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
যেমন বান্ধবীদের সাথে ঘুরতে যে আনন্দ ফিল করি আমরা, সেটা ফ্যামিলির সাথে অন্যরকম, আর ফ্রেন্ডদের সাথে আমরা অন্যরকম ভাবে। এখানে আমাদের সাথে কে কি ভাবলো না ভাবলো এই চিন্তা ভাবনাটা আসে না ফ্রেন্ডদের সাথে। মন খুলে যেরকম ভাবে কথা বলা যায় ফ্যামিলির সাথে কিন্তু ওইভাবে বলা যায় না। ফ্রেন্ডদের সাথে যেভাবে বলা যায়, যেভাবে আনন্দ করা যায়, ঠিক না?
অনেকেই বলে যে তিনটা মেয়ে বা চারটা মেয়ে, বেশি মেয়ে একসাথে হলে অনেক ঝগড়া বা অনেক কিছু হয়ে থাকে।
না, আমাদের এই 15 বছরের ভিতরে দুই একবার লাগছে কেমন কি তুই এটা বললি কেন, তেমন কিছু নিয়ে না, আমাদের ভিতরে হয়নি।
এক্ষেত্রে আসলে
আরেকজন আর কি আদার সাইজ পার্সন নিয়ে যাই একটু ঝামেলা, এছাড়া কোনো ঝামেলা।
যাই হোক, 16 বছর রিলেশন ভালো আছে, দোয়া করেন যেন এটা যতদিন তো বেঁচে আছে ততদিন তো থাকতে পারে। আর ফ্রেন্ড ফ্রেন্ডই। আর এসব জায়গায় বাচ্চাদের গরম, হাজবেন্ড বাচ্চাদের নিয়ে হলো একটা অস্থিরতা, বাচ্চা অসুস্থ হয়ে যাবে, এর জন্য নিজেরাই একা আসছি। সবারই বাচ্চা একটু বড়, উনির বাচ্চাটা ছোট, তো এর জন্য বাচ্চা নিয়ে আসি নাই। বিকাল পর্যন্ত নিজেরা, বিকালে বাচ্চাদের নিয়ে ঘুরবো। তো ঘুরতে আসছি নিজেরা, বান্ধবীদের কোনো পিছে নাই, ডাক নাই, সেটা নাই, হাজব্যান্ডের ফোন নাই, সবাইকে বলা আছে আমাদের জন্য আমরা ঘুরতে বেরোচ্ছি, আজকে আমাদের দিন।
জি, আসলে আপনি বললেন যে 16 বছর চার বান্ধবী ভালোভাবেই কাটালেন, আগামী দিনগুলোতে কিভাবে কাটানোর চিন্তা ভাবনা রয়েছে একটু বলুন।
আসলে কালকের কথা কেউ বলতে পারে না, আমি সেটা বলবো না। আগামী দিন যদি বেঁচে থাকি।
এভাবে আসতে পারি, আপনার সাথে যেন দেখা হয় আবার এখানে।
যেন এইভাবে যেন সারা জীবন কাটে, এটাই। এই আমরা আসলাম ঘুরতে, চার বান্ধবী, খুব ভালো লাগলো ঘুরে, খুব মানে এনজয় করলাম খুব। এখন আবার যাব আমরা ধানমন্ডিতে, ওইখানে খাওয়া দাওয়া করব।
আর বান্ধবীদের সাথে ঘোরাটা যে মজা, ফ্যামিলি।
হ্যাঁ, বান্ধবীদের সাথে ঘোরা।
আমরা আসছি দুইজনই মিরপুর একের থেকে। ভালো লাগছে। আসলে এখানে অনেকজন মানুষ, সবাই মানে ফার্স্ট টাইম হচ্ছে এরকম একটা ওকেশন হচ্ছে সেলিব্রেশন করা আর কি। ছিলাম that's why. আসলে নতুন বছরে চাওয়া তো অনেক কিছুই থাকে, কিন্তু সব চাওয়া তো পূরণ হয় না। কিন্তু আমি চাই আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো থাকতে।
কাকে নিয়ে আসছেন?
আমি আর আমার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড।
বান্ধবী কেন? সবাই কাপল আসছে, আপনি বান্ধবী।
না, আমি আসলে সিঙ্গেল মানুষ ভাইয়া। না সত্যি আমি সিঙ্গেল মানুষ, তাই আমার মনে হয় যে ছেলেদের থেকে লাইফে একটা ভালো ফ্রেন্ড থাকলে সেটাই মনে হয় ভালো হয়। তার সাথে সবকিছু শেয়ার করা যায়, সব জায়গায় ঘোরা যায়। ছেলেদের আসলে আমার পার্সোনালিটি ভাল লাগে না, তাদের কাছে মনে হয় যে তারা অনেক পেইন দেয়। আর মেইন কথা হচ্ছে ছেলেরা মেয়েদেরকে ঠকায়, সেটাই হলো বড় কথা। তাদের সাথে টাইম যে কাটানো, এটা হচ্ছে মানুষের জীবনে একটা স্মৃতি হয়ে থাকে। পরবর্তীতে এটা ভুলে থাকা মানুষের জন্য অনেক কষ্টকর। আসলে মানুষের ইমোশনাল যে বিষয়টা, ইমোশনালি উইক হয়ে যাচ্ছি, দেন এটা নিয়ে পরবর্তীতে রিকভার করতে টাইম লেগে যাচ্ছে। সো এটার জন্য একটা টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই টাইমগুলো যদি আমি এদিকে ওয়েস্ট না করে আমি যদি আমার কেরিয়ারে ফোকাস করি, I think এটা আমার জন্য বেটার হবে।
এরকম হয়েছিল
<laughs> না, এটা পার্সোনাল, এটা না বলি।
বলেন।
না না ভাইয়া, 1432।
1432। আসলে 1431 কেমন ছিল?
কাছে ভালো ছিল, বাট আমি তো কোনো সেলিব্রেশন করি নাই। বাট বরাবর আমার কাছে মনে হয় ওই লাইফটা যেরকম ছিল, সামনের বছর আশা করি যাতে এর থেকে ভালো সময় আসে, ভালো কিছু হয়, এটাই আশা করি, ব্যক্ত করি।